নমস্কার বন্ধুরা, আশাস রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো এই বাড়ির গাছের আম আর বাজার থেকে কিনে আনা potol diye chochori. সেই পুরনো দিনের মায়ের হাতের রান্না করা খুব সুস্বাদু টক ঝাল আম আর পটলের চচ্চড়ি। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। আমি এখানে দশটা পটল নিয়েছি। পটলগুলো এই জলের মধ্যে ভালোভাবে ধুয়ে নেব। দিয়ে এইভাবে বটির সাহায্যে আঁশগুলো ছাড়িয়ে নেব। আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি, সরু সরু করে কেটে নেব। এই রকম সরু সরু করে সবগুলো কেটে নেব। দেখুন বন্ধুরা, সব পটলগুলো কেটে নিয়েছি। এবার আমটা আঁশ ছাড়িয়ে নেব। পুরো একটা আম আমি আঁশ ছাড়িয়ে নিয়েছি, এইভাবে চুষে নেব। দেখুন বন্ধুরা, পুরো একটা আম আমি চুষে নিয়েছি। আমি আমটা চুষে নিয়েছি। শিলনোড়ার কাছে চলে এসেছি। সাদা শসা আর কালা শসা নিয়েছি, এগুলো দু চামচ মতো নিয়েছি, বেটে নেব। আমি সরিষাটা বেটে নিয়েছি, এবার তুলে নেব। আমি প্রথমে একটা পাত্র নিয়েছি মাটির, এর মধ্যে পটলগুলো দিয়ে দেব।
দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো চিনি। একটা বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, দিয়ে দেব। কাঁচা লঙ্কা কুচি, চুচে রাখা আম, ধনে পাতা কুচি, বেটে রাখা সরিষা, ওপর দিয়ে সরিষা তেল দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম, এবার উঠিয়ে নেব। এই সরিষা বেটেছিলাম, এই জলটা দিয়ে দেবো ওপর দিয়ে। দিয়ে উনুনটা ধরিয়ে নিয়েছি, এর মধ্যে বসিয়ে দেব। দিয়ে ওপর দিয়ে ঢাকনাটা আবারও দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ রেখেছিলাম, এবার ঢাকনা উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা, একটু একটু জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, তেলও ছেড়ে এসছে। এবার উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা কেমন হয়েছে।
দারুণ টেস্টি হয়েছে। এই গরমে টক ঝাল এই পটলের চচ্চড়ি খুব সুন্দর লাগছে আম দিয়ে। তো বন্ধুরা, ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপি নিয়ে।